Hello, good evening sir, I am calling from dot com. Missus চৌধুরীর একটি অর্ডার ছিল, সেজন্য বেসিক্যালি কল দিয়েছি। ম্যামের সাথে একটু কথা বলা যাবে sir?
G sure, wait a minute. আচ্ছা, তোমার কোনো অর্ডার ছিল নাকি? ফোন দিছে, এই নাও কথা বলো তো।
হ্যাঁ ছিল তো মনে হয়। আচ্ছা দাঁড়াও। হ্যালো।
জান, তুমি কি পাগল? ওয়াইফকে ফোন কেন দিছো? আচ্ছা, আমি পরে ফোন দিচ্ছি। Okay, bye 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 bye.
hello.
আবার ফোন দাও, আবার ফোন দাও।
ছিল।
আরে আমি জানি না কে ছিল, আমি দেখি নাই।
আমি মাত্র শুনলাম একটা মেয়ের গলা জান বলে কথা বলতেছে।
আরে কিসের মেয়ে? Hello,
Hello, good evening sir, I am calling from dot com sir.
এই আপনি মাত্র ফোন দিলেন না?
ইয়েস স্যার, আমি ফোন দিয়েছিলাম, জন্য ফোনটা ড্রপ হয়ে গেল স্যার।
তো তো এটা আমি আপনার আমার ওয়াইফকে বলেন এটা। আপনারা কি বলতেছেন? ও বলতেছে আমি নাকি কোন মেয়ের সাথে কথা বলতেছি।
না স্যার, আমি তো কথা বলছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি আপনার আমার বউর সাথে কথা বলেন।
হ্যালো।
জান, তুমি কি বারবার কি করতেছো এসব? ওকে কেন ফোন দিচ্ছ?
হ্যালো,
ওকে, আমি রাখলাম। ওকে, ফোন রাখলাম, বাই।
তুমি কি সত্যি,
আবার ফোন দাও। Oh my God. <laughs>
তুমি কি বলবা আমাকে সত্যি ঘটনাটা কি?
আরে কিসের ঘটনা?
তুমি আমাকে বলো সত্যি করে, নাইলে আমি এক্ষুনি বাবার বাড়ি চলে যাবো।
আরে আমি কিছু বুঝতে পারতেছি না, কি হয়েছে বলো না।
তো একটা মেয়ে কেন ফোন দিয়ে বলবে জান আমি তো জান জান করতেছে কি কারণে?
আরে কোন মেয়ে কোন মেয়ে ফোন দিছে আমাকে বুঝতে দাও না। দাঁড়াও দাঁড়াও, আচ্ছা বুঝতে দাও, wait.
তুমি আমাকে বলো সত্যি করে বলো।
Hello, আরে গুড ইভিনিং।
Good evening sir.
আপনি কে? ফাইজলামি করতেছেন কেন?
Sir, I am calling from dot com. Missus Chowdhury একটি অর্ডার ছিল স্যার, সেই জন্য ফোন দিয়েছি স্যার।
তো একটু আগে আপনি ফোন দিলেন না?
জি স্যার, আমি ফোন দিয়েছিলাম স্যার।
তো এটা আমার বউকে বুঝান।
স্যার, ম্যাম তো আসলে আমার কথা শুনতেই চাচ্ছে না, উনি বুঝতেই চাচ্ছে না কিছু, আমি কি বলবো স্যার?
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে ইয়ে করো, এই কথা বলো।
হ্যালো
বেবি, তুমি তো ঝামেলায় ফালাবা আজকে আমাকে।
হ্যালো, এই নাও তুমি তোমার বেবির সাথে কথা বলো।
বেবি।
Hello, আরে গুড ইভিনিং মিয়া, কি বলতেছেন আপনি?
Sir, very good evening sir.
আমার বউ খেপতেছে কেন?
স্যার আমি তো আমি কিছু বলিনি স্যার, আমি ম্যাম তো আমার কথা শুনতেই চাচ্ছে না স্যার। আমি তো চেষ্টা করছি ম্যামের সাথে কথা বলা। Ma'am
এ বিশাল, তুমি কি আমার সাথে মজা নিতেছো, ফাইজলামি করতেছো? শুনো কে বলে কথা বলে, পাগল পাগল বানিয়ে দিতেছো আমাকে।
হ্যালো,
জান, রাত্রে আলাপ করবো নি, ঠিক আছে?
হ্যাঁ রাতেই আলাপ করো তুমি তোমার সোনা পাখির সাথে। যত সব।
কিসের সোনা পাখি, কি বলতেছো উল্টাপাল্টা? Hello,
Hello, good evening sir.
তোর গুড ইভিনিং তোর কইরা দিমু, বুঝছস? ফাইজলামি করতে চাস তুই আমার সাথে ফোন দিয়ে বারবার।
স্যার আপনি মানে রেগে যাচ্ছেন কেন স্যার? আপনি খারাপ ব্যবহার করছেন মানে।
আপনি এই আপনি আমাকে ফোন দিয়ে বলতেছেন যে ডট কম, আর আমার বউকে ফোন দিলে উনি বলে যে এক মেয়ে ফোন দিছে। আমি বুঝতেছি না, এই লাউড স্পিকারে কথা বলো।
জান, এখন কথা বলা ঠিক হবে না, তোমার ওয়াইফ অনেক রেগে যাচ্ছে।
তুই বল এখন এটা কার সাথে কথা বলতেছিলি?
আরে মানে কি আমি কিছু বুঝতেছি না, কি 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 কবে থেকে?
পাগল হয়ে যাচ্ছ, চিনো না, নষ্টামি করে বেড়াও আর এখন ভাব ধরতেছো কিছু জানো না।
আমি পাগল হয়ে যাব, আমি পাগল হয়ে যাব। কি হয়েছে বুঝতেছি না তোকে। আমাকে তো বলতাছে যে ছেলে কথা বলতেছে।
তুমি আমাকে সত্যি কথা বলো।
ওফ
Good evening sir.
ভাই, আপনি কে ভাই? এরকম করতেছেন কেন ভাই আমাদের সাথে? আমি আমি আপনি বলতেছেন যে ডট কম না কোন ডট কম থেকে ফোন দিচ্ছেন।
Sir dot com সার্ভিসে ফোন দিয়েছি স্যার।
ডট কম থেকে ফোন দিয়েছেন। আর আমার আমার বউ যখন ফোন ধরতেছে তখন এক মেয়ে কথা বলেছে, মেয়ে আসলো কোদিক থেকে?
জি স্যার। স্যার আমি ছেলে, আপনার কি কোনো সন্দেহ হচ্ছে যে আমি মেয়ে স্যার?
না না, আমার আমার তো কোনো সন্দেহ নাই যে আপনি ছেলে, কিন্তু আমার বউকে যখন ফোন দিতেছি তখন একটা মেয়ে কেন কথা বলবে?
কোথায় স্যার? কোনো মেয়ে তো নাই স্যার।
কোনো মেয়ে নাকি নাই?
আচ্ছা স্যার, আপনি আপনি একটু আপনি একটু ম্যামকে দেন
না, একটু আগে জান জান করতেছিল,
আরে কোন মেয়ে? আমার সাথে তো ছেলে কথা বলতে।
আমি বললাম মাত্র জান জান বলতেছিল। কেন একটু আগে হচ্ছে যখন ইয়া করলো তখন বললো না?
হ্যালো,
স্যার, একটু আপনি ম্যামকে দেন, আমি একটু কথা বলছি স্যার, আমি বুঝিয়ে দিচ্ছি স্যার।
তোমার সাথে কথা বলতে পারো।
হ্যালো,
হ্যালো জান, কেন রাগ হচ্ছ? আমি তো পরে বলছি ফোন দিব রাত্রেবেলা।
এই যে তোমার জানের সাথে কথা বলো।
আমার কোন জান কি আমার জান, একটা ছেলে কথা বলতেছে তোমার অর্ডার
তুমি শোনো, একটা মেয়ে কথা বলতে,
ডট কম থেকে কোন ছেলে নাকি ফোন দিচ্ছে?
আমি বলতেছি একটা মেয়ে কথা বলতেছে, ফাইজলামি করো তুমি আমার সাথে।
হ্যালো, হাই, প্লিজ আপনারা থামেন, আপনারা মারামারি আর করেন না, ঠিক আছে?
হ্যালো,
I'm R J Taz from ninety-six point four Spice F M and you have just been gangsterized.
K?
Hello.
Hello,
হ্যাঁ, প্লিজ don't mind, ঠিক আছে? আমি R J Taz from ninety-six point four Spice F M. আপনার শালিকা আছে না, সে আপনাদের দুজনকে সেট আপ করে দিয়েছে একটু মজা নেওয়ার জন্য।
হ্যাঁ শিট, আমি আমি তো এতক্ষণ কি বলতেছি আল্লাহ।
স্যার আপনি চেতে যান না স্যার, আমরা
আমরা কিন্তু এমনি মজা নিচ্ছিলাম honestly, but
না কি হয়েছে?
না এই যে কথা বল।
Hello,
hi, it's me R J Taz from Spice F M. কি খবর?
হ্যাঁ ভালো আছি।
তোমার ছোট বোন তো অনেক naughty. She set you up ইচ্ছা করে।
এ
Yeah, for Valentine's Day. Please don't mind, okay? আমরা জানি, you know, your sister told us that you and your husband are so happy and such a happy couple, and it just made us very happy, you know?
right right.
যখন couples are খুশি থাকে না, it just, it's, it's, it's like a hope. It's, it's beautiful. Love is beautiful.
thank you.
Love makes you happy. Love makes you glow. It's one of the best feelings, and we just wanted to have a little bit of fun, okay?
আচ্ছা,
Take care of yourself and happy Valentine's Day.
thank you.
You're very welcome. Hello, John. Hello.
Good evening sir.